হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, ক্লার্কশিপ পরীক্ষার্থীদের জন্য রইল বড় খবর। এবার অফিসিয়ালি ক্লার্কশিপ পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করলো পাবলিক সার্ভিস কমিশন। গত বছর ডিসেম্বর মাসে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ক্লার্কশিপ পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয় 2023 সালের 8ই ডিসেম্বর তারিখ থেকে 29শে ডিসেম্বর তারিখের মধ্যে। এরপর দীর্ঘদিন ধরে পরীক্ষা কবে হবে সেই নিয়ে অপেক্ষা করছিলেন আবেদনকারী চাকরি প্রার্থীরা। অবশেষে সেই অপেক্ষার অবসান। তো ক্লার্কশিপ পরীক্ষার তারিখ প্রকাশ। জানা যাচ্ছে যে ক্লার্কশিপ পরীক্ষার জন্য ইতিমধ্যেই আবেদন জানিয়েছেন রাজ্যের 7,14,413 জন পরীক্ষার্থী। তবে লোকসভা নির্বাচনের কারণে পরীক্ষার আয়োজন করতে দেরি হয়ে গিয়েছে। এদিন সোমবার একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশন। সেখানে পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। মিসলেনিয়াস, WBCS সহ আরও বেশ কিছু পরীক্ষার তারিখ ঘোষণা করেছে PSC। ঘোষণা করা হয়েছে ক্লার্কশিপ পরীক্ষার তারিখও। তবে কবে হবে ক্লার্কশিপ পরীক্ষা বলছে পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর 2024 তারিখে ক্লার্কশিপ পরীক্ষা হবে। শনি এবং রবিবার দুদিন ধরে হবে পরীক্ষা। দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীদের এই ক্লার্কশিপ পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এবার তাদের জন্য স্বস্তির খবর দিল PSC। বাকি পরীক্ষাগুলির দিনক্ষণ। তবে শুধু ক্লার্কশিপ নয়, WBCS main, preliminary সহ মিসলেনিয়াস রয়েছে সেই তালিকায়। বিজ্ঞপ্তি অনুসারে আগামী আগস্ট মাসের 16, 17, 18 এবং 20 তারিখে WBCS main 2023-এর পরীক্ষা নেওয়া হবে। আগামী 15ই সেপ্টেম্বর 2024 মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট পরীক্ষার আয়োজন করা হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিন বিস্তারিত। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা সুবিধা মতো আপনারা ডেসক্রিপশন থেকে লিঙ্কটি ফলো করে সরাসরি ওয়েবসাইটে গিয়ে আপনারা বা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।